لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. أما بعد، وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة ورسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. সকল নবীর উপরে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান, এক হও এক হও করি আহ্বান। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর সদর উপজেলার অন্তর্গত আবাদকসোয়া দারুস সালাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং এ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান ইজম, সকলকে জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান রব্বে কারিম আমাদেরকে দয়া করে মায়া করে অনুকম্পা করে রহমতের হাতছানি দিয়ে আল্লাহ নবীর পরিভাষায় পৃথিবীর ভিতরে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট দামি জায়গা জান্নাতি মজলিস আল্লাহ পাক আমাদেরকে ধরে এনেছেন। এজন্য সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি সেই মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফি আযম শাফি মাহশার জাতি কাউসার আকায়ে নামদার মদিনা কা তাজদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, অল্প সময় আসুন আমরা যে খুতবার ভিতর যে সূরাটি তেলাওয়াত করলাম, আসুন আমরা তার থেকে কিছু আলোচনা শুনি। আল্লাহ পাক যদি একটু দয়া করে, আপনারা যদি একটু দোয়া করেন, হয়তো কিছু কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা নাযিল করেছেন, বলেন সুবহানাল্লাহ।
এই 114টি সূরার ভিতরে আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এটা হলো 110 নম্বর সূরা। কত নম্বর সূরা? 110 নম্বর সূরা। আল্লাহ পাক এই সূরার ভিতরে চমৎকার কিছু তথ্য আমাদের জন্য দিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই সূরার তিনটা নাম রয়েছে। এক নম্বর হলো আন-নাসর, দুই নম্বর হলো আল ফাতহ, তিন নম্বর হলো আত-তাওদিয়া। মুফাসসিরিন কিরাম এই সূরার তিনটা নাম দিয়েছেন। আত-তাওদি কেন বলা হয় তার চমৎকার একটা ঘটনা আছে বুখারী শরীফের বর্ণনায়। বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী ছিলেন। বদরের যুদ্ধের পরে আশিয়াখে বদর, বদরের প্রবীণ বিজ্ঞ বিজ্ঞ সাহাবীদেরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, পরামর্শের জন্য সকলকে একত্রিত করলেন। সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন, অন্যান্য যে সকল প্রবীণ মুরব্বী সাহাবীরা ছিলেন, তারা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমাদের মতো বড় বড় সাহাবীদের মাঝে কেন ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাখলেন? লিমান ইয়াদখুলু হাযা মানা ওয়া লানা আবনাআহুম মিসলু, তার বয়সে তো আমাদের অনেক সন্তানগণ আছে, আমাদের অনেকেরই তার মতো ছেলে আছে, কিন্তু আপনি তাদেরকে তো আমাদের মজলিসে ডাকলেন না। আপনি কেন এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডেকে আনলেন? খলিফাতুল মুসলিমিন ওমর ডেকে বলেন, আমার বন্ধুগণ, আমার সাথীগণ, তোমরা ভালো করেই জানো আমি কেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমার সঙ্গে রেখেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাখার কারণটা তোমরা মনে মনে সকলেই ভালো করে জানো। খলিফাতুল মুসলিমিন কোনো জবাব দিলেন না। কিছুদিন পরে আবার তাদেরকে ডাকা হলো। বিজ্ঞ বিজ্ঞ প্রবীণ আলেম সাহাবীদেরকে পরামর্শের জন্য ডাকলেন। সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও ডাকা হলো। খলিফাতুল মুসলিমিন ওমর সকলকে সমবেত করে একটা সূরা তেলাওয়াত করলেন। সেই সূরাটা হলো সূরাতুন নাসর। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন যখন তেলাওয়াত করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করলেন, প্রবীণ প্রবীণ আলেমদেরকে, বিজ্ঞ সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা একে একে এর ব্যাখ্যা বিশ্লেষণ করো। অন্যান্য সাহাবীরা সকলেই বিশ্লেষণ করলেন, ব্যাখ্যা করলেন, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যাটা তার মনোপুত হলো না, পছন্দ হলো না। আসল যে উদ্দেশ্য ছিল সেটা সে জানতে পারল না। এজন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের কাছ থেকে পরামর্শ নিলেন, সকলের কাছ থেকে ব্যাখ্যা শুনলেন, কেবলমাত্র একজন বাদে, তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডেকে বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, সকলেই তো অর্থ করলো, সকলেই ব্যাখ্যা করলো, তুমি একটু অর্থ করো, ব্যাখ্যা করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট মানুষ, তিনি দাঁড়ালেন, ব্যাখ্যা করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে, বিজয় এসেছে। আর যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আর বিজয় এসেছে, তার মানে নবীজির দায়িত্ব শেষ হয়ে গেছে। আর নবীর দায়িত্ব শেষ হওয়া মানে হলো নবীজি আর বেশি দিন দুনিয়াতে জীবিত থাকবেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, খলিফাতুল মুসলিমিন, এই সূরা নাযিল হওয়ার মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে নেবেন, তার একটা ইঙ্গিত দিচ্ছেন। বলেন আল্লাহু আকবার। অন্যান্য সাহাবীরা কিন্তু এই ব্যাখ্যাটা করতে পারেন নাই যেই ব্যাখ্যাটা আব্দুল্লাহ ইবনে আব্বাস করলেন। এইখান থেকে আমাদের শিক্ষা হলো, ছোট্ট মানুষ হলেও কি হবে, তার বুদ্ধি যিনি দিয়েছিলেন তিনি কে? আল্লাহ তাআলা। আমরা তো ছোট্টদেরকে আমরা সম্মান করি না, স্নেহ করি না, ভালোবাসি না। আমরা মনে করি বয়স বেশি হলেই তার বুদ্ধিও বেশি থাকে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা সাহাবীদের থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার ভাবে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যাকে জ্ঞান দান করেন সেই ব্যক্তি তার জ্ঞানটা দুনিয়ার সকল কিছুর চাইতে উত্তম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ বেইজ্জত করতে পারে না। আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দিই, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জত করি। আল্লাহ তাআলা প্রবীণ আলেমদের ভিতরে ছোট্ট মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সম্মান দান করলেন। আর ওই সম্মানটা কেমন ছিল দেখেন, নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ভালোবাসতেন। নবীজি একদিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের জন্য ঘর থেকে, বিছানা থেকে উঠলেন। নবীজি ওযু করার জন্য পানি খুঁজতেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস পানি নিয়ে নবীজির সামনে হাজির হলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখে নবীজি একটু হতবাক হলেন।
নবীজি ওযু করলেন, নামাজে দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওযু করে নবীজির পিছনে নামাজে দাঁড়ালেন। নবীজি নামাজ শেষ করে দেখে আব্দুল্লাহ ইবনে আব্বাস তার পিছে নামাজে দাঁড়িয়ে আছে। নামাজ শেষ করলো। নবীজি এবার মহব্বত নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কান ধরে ডেকে নবীজির পাশে বসালেন, আর নবীজি তার জন্য একটু হাত তুলে দোয়া করলেন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা ফাহকিহ ফিদ্দিন ওয়া আল্লামহু তাউইল। নবীজি তার জন্য দোয়া করলেন। আল্লাহ পাক সেই দোয়াটাকে এমন ভাবে কবুল করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সারা পৃথিবীর মানুষের জন্য রাইসুল মুফাসসির হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে এমন মুফাসসির বানিয়েছেন, নবীজির পরে কোরআনের সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যা যিনি করেছেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজি তার জন্য দোয়া করলেন। নবীজির দোয়া আল্লাহ তাআলা এমন ভাবে গ্রহণ করলেন, সারা পৃথিবীর কাছে তিনি রাইসুল মুফাসসিরিন হলেন। যেই নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য দোয়া করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস এই ব্যাখ্যাটা করার পরে সকলে হতবাক হয়ে গেল। অন্যান্য সাহাবীরা তারা বললেন, আসলেই তো মানুষ ছোট হলে কি হবে, তার তীক্ষ্ণ মেধা আমাদের চাইতেও অনেক বেশি। এজন্য দেখবেন আমরা অনেক সময় দেখি মানুষ ছোট হলে আমরা তাদেরকে সম্মান করি না, কিন্তু তার বুদ্ধিটা আমাদের কাজে লাগে, লাগে কি লাগে না? এ আত্মাউদি এই শব্দের আর একটা ঘটনা আছে। নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই ঘটনার পরের ঘটনা। নবীজি যখন এই সূরার ব্যাখ্যা পরিপূর্ণ যখন করলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন এই ব্যাখ্যাটা করলেন, নবীজি আর বেশি দিন জীবিত থাকবেন না। এই ঘটনা ঘটার পরে নবীজি মাত্র 80 থেকে 90 দিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিলেন। এই খবর শুনে নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে আরম্ভ করলেন। এবার নবীজি ডেকে বললেন, ও আমার কন্যা ফাতেমা, তুমি কান্না করো না, তুমি অপেক্ষায় থাকো, তুমি একটু ধৈর্য ধারণ করো, বেশি দিন লাগবে না, আমি নবীজি চলে যাব, এটা যেমন সত্য, আমি নবী বিদায় হওয়ার পরে সর্বপ্রথম যার সাথে দেখা হবে তুমি হলে সেই কন্যা। আমি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে যার সাথে দেখা হবে তুমি আমার সেই কন্যা, অতএব তুমি কান্না বন্ধ করো। এবার ফাতেমা কান্না বন্ধ করলেন, হাসতে শুরু করলেন। এটাই ছিল আত্মাউদিয়ার মূল ঘটনা। এজন্য আমরা দেখি অনেক সময় আমরা ছোটদেরকে সম্মান করি না।